আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি সিরাপ নিয়ে হাজির হলাম। সিরাপটা হজমি সিরাপ। হজমি সিরাপ নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তবে আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার জেনে নেই হজমি সিরাপ। হজমি সিরাপ বাজারজাত করেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, অর্থাৎ ইবনে সিনা ইউনানি ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি বাজারজাত করেছে। সিরাপটির বাজার মূল্য 190 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। এবার আপনাদের জানাবো হজমি সিরাপের কার্যকারিতা, অর্থাৎ এটি আপনারা কেন খাবেন। হজমি সিরাপ মূলত পরিপাকতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধিতে কার্যকর। ইহা একটি হজমিকারক যা আপনার হজমে সহায়তা করবে। এছাড়া পাকস্থলী লিভারের দুর্বলতা হলে আপনারা এটি সেবন করবেন। এটা পেট ফাঁপা, পেট ব্যথা, ক্ষুধামন্দা এবং কোষ্ঠকাঠিন্য রোগে এটি আপনারা সেবন করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনাদের খাবার খাচ্ছেন কিন্তু খাবার হজম হচ্ছে না, হজমে কষ্ট হচ্ছে, অথবা খাবার খাওয়ার সাথে সাথে আপনাদের পেট ব্যথা হচ্ছে। এতে বুঝতে হবে আপনার পেটে বা লিভারে গোলযোগের সমস্যা আছে। তাহলে এই গোলযোগের জন্য আপনারা এই হজমি সিরাপটি খাবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এই হজমি সিরাপটি তৈরি করা হয়েছে বিভিন্ন ইউনানি ফরমালি ওষুধ দ্বারা, যেমন গোলমরিচ, লেবু, জৈন, দারচিনি, আমলকি, হর্তকি, বহেরা, সুর এবং সামুদ্রিক লবণ এবং অন্যান্য বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ইউনানি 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 ফর্মুলায় এটি তৈরি করা হয়েছে, যা এক একটা ইউনানি ঔষধ মানে উপাদান এক একটা রোগের জন্য কার্যকর। এর মধ্যে অনেক প্রকারের উপাদান দেওয়া আছে, যেটা আপনাদের শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ক্ষতিকর প্রভাব এর মধ্যে নেই। যেহেতু এটি একটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের নাম করা স্বনামধন্য একটি প্রতিষ্ঠান এটি বাজারজাত করেছে, এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা খারাপ কোনো উপাদান দিয়ে এটি তৈরি করা হয়নি। কাজেই আপনারা এটা নিশ্চিন্তে, নির্দ্বিধায় এবং নিয়ম অনুযায়ী খেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর এটি সেবনবিধি শিশু শিশু যারা 12 বছরের নিচে, তারা হাফ থেকে 1 চামচ দিনে 3 বার খাবারের পরে সেবন করবে। আর পূর্ণবয়স্ক মানুষ 2 থেকে 4 চামচ দিনে 3 বার সেবন করবেন। এটি তিনটি ক্যাটাগরিতে বাজারে পাওয়া যায়, 100 মিলি, 200 মিলি এবং 450 মিলি। এটি আপনাদের অত্যন্ত ভালো মানের একটি হজমিকারক সিরাপ। আপনারা খাবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন এবং আপনাদের রুচিরও কাজ করবে। এটা রুচির জন্যও কাজ করবে। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।